মায়ের স্নান হয়ে গেছে, মা পুজোর বাসন নিয়ে বসে পড়েছে, মেজে ধুয়ে তারপরে ঠাকুর ঘরে গিয়ে ভাইসোনা সব কিছু গুছিয়ে নিয়ে পুজো দেবে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সাতটা একুশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা, ঠাকুরের বাসন মাজা থেকে। তো সারাদিনই সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এগুলো একটা একটা করে মাজতে একটু সময় লাগে, আর মা জানো তো তেঁতুল দিয়ে মাজে, তাহলে ভীষণ চকচকে তকতকে হয়ে যায়। আর এদিকে দেখো তারে হচ্ছে সব জামা মেলে দিয়েছে, এই জামাটা বের করেছিলাম। আর এইদিকে গাছে বেশ অনেক কয়েকটা কড়ি ধরেছে, কারণ কিছু মানে ডাল ছিল, কড়ি কিছু আসছিল না, তো মা সেই ডালগুলো কেটে দিয়েছে। আর এখন বেশ দেখো কয়েকটা কড়ি বেরিয়েছে। মা রোজ এই গাছগুলো একটু জল দেয়, তাহলে বেশ ভালো হয়। আর এইখানে আমার বোন বসে আছে, কারণ এই জায়গায় বসে থাকলে না ভীষণ ঠান্ডা ঠান্ডা একটু লাগে, হাওয়া আসে। আর এইদিকে কাপড় দেখো পিছনে মেলা আছে, এই কাপড়টাও মাকে বাড়িতেই পরতে বলেছি, কারণ মায়ের বাড়িতে পরার কাপড়গুলো নেন অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো মায়ের মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে সব কিছু ধুয়ে নিচ্ছে, ধুয়ে নিয়ে এগুলো সব এখন গুছিয়ে নেবে। দেখো এই কাজগুলো করতে তো একটু সময় লাগে, তাই না? কারণ এই কাজগুলো না তাড়াহুড়োর কাজ না যে একটু একটু করে আস্তে আস্তে করতে হবে। আর এইদিকে দেখো এই বাটিটা দেখলে না, এই বাটিটা এত ছোট বাটি, আর আমার এত পছন্দ লাগে, খুব সুন্দর বাটিটা দেখলে এত ভালো লাগে। আমার আবার জানো তো ছোট ছোট জিনিসগুলো ভীষণ পছন্দের হয়। তো এগুলো মা সব কিছু মেজে নিল। আর ওই যে দেখো আমার ভাই সোনা বসে আছে, পুজো হয়নি, পুজো দেবে, সেই জন্য ফুল দিয়ে সাজানো নেই। তো কত ভালো লাগছে তাই না? তো এইখানে হচ্ছে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, বোন এখানে বসে আছে, আমি এখানে বসে আছি। এখন করব সকালবেলার খাবার, মানে খাওয়া, ব্রেকফাস্ট আর কি যাকে বলে। আজকে একটু দেরি হয়ে গেল কারণ মায়ের কাজ ছিল। দিয়েছে সবাই মিলে এখন চা খাবো। এই যে দেখো বলছে মেঝেতে যখন বসেইছি এখান থেকেই চা খাবো, আজকে আর ঘরে গিয়ে চা খাবো না। আর এই গরমের সময় না মানে পাকা জায়গাতে মানে মেঝেতে বসতে বেশ ভালো লাগে, কারণ কি বলতো ঘরের ভেতর ভীষণ গরম, আর গরমেতে গরমের দিনে থাকাই যায় না। আমাদের ঘরে যে কি গরম লাগে, মানে যবে থেকে বেশি গরম পড়া শুরু হয়েছে তবে থেকে রাত্রের ঘুম আর হয় না সেইভাবে আর কি। কারণ রাত্রিবেলা দরজা জানালা বন্ধ করার পরে এতটা গরম লাগে, যত বলবো ততই কম। তো এইদিকে হচ্ছে বোন চা খেয়ে একটু বসে থেকে গল্প সল্প করে তারপরে স্নানে গেছিলো। তো স্নান থেকে বেরিয়ে এই যে এখন হচ্ছে চিরুনি করে নিচ্ছে, করে একটা ক্লিপ লাগিয়ে দেবে। আর এইদিকে আজকে একটা মা নতুন রান্না করবে। এই যেটা দেখতে পাচ্ছ ছোট ছোলা কিংবা চানাও বলতে পারো। তো এটাই যে সেদ্ধ করে নিয়েছে, দেখতেই পাচ্ছ মা দেখাচ্ছে সেটাই সেদ্ধ করে নিয়েছে। এটা দিয়ে কী করবে সঙ্গে থাকলে তোমরা বুঝতে পারবে এটা দিয়ে কী করবে। এটা দিয়ে করবে হচ্ছে একটু ঘুগনি টাইপের, যেহেতু আমরা নিরামিষ খাই তো আমাদের ঘুগনিটা একটু অন্যরকম। সেটা হচ্ছে আলুটাকে একটু লম্বা লম্বা করে বানিয়ে নিয়ে একটু ভাজ মানে ভেজে নিয়েছে আর কি। ভাজার পরে তারপরে হচ্ছে এই চানাটাকে মানে ছোলাটাকে দিয়ে দিল, দিয়ে এখন ভালো করে নাড়াচো নাড়াচাড়া করছে। আর আলু ভাজার সময় একটু পরিমাণ মতো হলুদ দিয়েছিল, লবণ দিয়েছিল, তারপরে কিন্তু ওটা দিল। আর এখন ছোলা দেওয়ার পরে তারপরে আবার মা একটু পরিমাণ মতো হলুদ দিচ্ছে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবে। আর জানো তো অনেক দিন পর অনেক দিন পর এই ঘুগনিটা খেলাম, যা টেস্ট হয়েছে, তোমরা একবার করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। মানে নিরামিষ জন্য যে খেতে খারাপ লাগছে তা না, এটা মুড়ির সঙ্গে ভাতের সঙ্গে মানে আবার খালি মুখেও এত যে মানে টেস্ট হয়েছিল, মানে কি আর বলবো। তো ঘুগনিটা হয়ে গেল। আর নামানোর সময় একটু তোমরা মানে জিরে ভাজার গুঁড়ো দিলেও হয় আর না দিলেও হয়, খারাপ লাগে না। আর এই যে তেলটাকে গরম করে এটা কি দিল বলো তো, এটাকে কেউ চিনতে পারছো? বলছি, মান বাবা এনেছিল, বোন সেটা কুচিয়ে দিয়েছিল, তোমাদের মনে আছে? কারা কাদের কাদের মনে আছে একটু জানিও তো। সেই কুচনো মানটা ভালো করে মা শুকিয়ে রেখেছিল, আজ ভাজবে কাল ভাজবে, এরকম করতে করতে ভুলেই যেত। তো আজকে যেন তো রান্না সেরকম জোগাড় ছিল না, তো সেই জন্য ভাবলো যে ঘুগনি যখন করলো তার সঙ্গে এই মান ভাজা। আর বিশ্বাস করবে না তোমরা, না খেলে মানে বুঝতে পারবে না, এত মুচমুচে আর এত টেস্ট হয়েছিল, একদম কুটি কুটি ছিল, আর তেলে দেওয়া মাত্রই দেখো বড় বড় হয়ে গেল। আলু ভাজা মানে খাওয়ার থেকে মান কিনে এনে শুকিয়ে এইভাবে যদি ডাল ভাতের সঙ্গে ভাজা খাওয়া যায়, খেতে কিন্তু মন্দ লাগে না। তো দেখো হয়ে গেল, আর এত মুচমুচে হয়েছিল মানে কি বলবো, পাঁপড় ভাজার থেকে অনেক মানে বেস্ট একটা খাবার। আর খুব সুন্দর মানে এই খাবারটা খেতেও ভীষণ ভালো লাগছিলো। তো এটা ভেজে নিল, আমি তো দুবার করে খেয়েছি জানো তো, দুপুরেও একবার খেয়েছি আর বিকেলের দিকে আগে যে ভাতটা খেতাম ওটা আর খাওয়ার সময় হয় না, আবার রাত্রেও খেয়েছি। মানে ভীষণ ভালো লাগছিলো। নতুনত্ব, এই দুটোই রান্না নতুন, এই ঘুগনিটাও যেমন নতুন, আর হ্যাঁ লঙ্কাও দিয়েছিল কিন্তু, ওই যে দেখতে পাচ্ছ ঘুগনিটাও যেমন নতুন, মান ভাজাটাও নতুন। ছোটো থাকতে খেয়েছি কিন্তু অনেক দিন পর খেলাম। তো এইদিকে ঘুগনি মান মান ভাজা এগুলো হয়ে গেছে। এখন এই যে বড়ি ভেজে নিচ্ছে, এটা হচ্ছে মটরের ডালের বড়ি। তো এই বড়িটা নিয়ে এসেছিলো, পাশে আমাদের এখানে বিক্রি করে মানে একটা কাকিমা, তো সেখান থেকেই নিয়ে এসেছিলো। তো সেই বড়িটা ভেজে নিল একটু লাল লাল করে, নিয়ে বাটিতে তুলে নিল। এই বড়িটা দিয়ে হবে বলছি। আর তেল ছিল অল্প, তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিয়ে দিল। আর এখানে আলু আছে, পটল আছে, এগুলো দিয়ে কি করবে বলো তো, একটু হালকা পাতলা ঝোল করবে আর কি। ওই যে বড়িটা যে ভেজে তুলে রাখলো না দেখলে, আর একটু ঝিঙেও আছে, মানে সব কিছু দিয়েই একদম হালকা একটু ঝোল করবে, খেতে বেশ ভালো লাগছিলো। আজকে যে রান্নাগুলো হয়েছিল প্রত্যেকটা রান্নাই এত টেস্ট হয়েছিল, আর একটু নতুনত্ব, মানে হয়তো সবজি আর বড়ি দিয়ে ঝোলটা খাওয়া হয়, কিন্তু ওই যে ঘুগনি তারপরে মান ভাজা, এটা একদমই অন্যরকম রান্না।
রান্নাবান্নার পরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে যে উঠেই বারান্দায় চলে এসেছি। ভীষণ গরম লাগছে, তো ফুলে আলো দিয়ে দিয়েছে। এখন ঘরে যাব, বাইরে বসে থাকা যাচ্ছে না। কিছুক্ষণ মানে বসলাম, বেশ ভালো লাগছে।
বাড়িতে চলে এসেছি, এসে আমার বোন এই যে দেখো একটা কিছু বানাচ্ছে, তো সেটাই ও কাজটা করছে। আর কি বলবো তোমাদের, মানে এত দূরে এসেও মানে হতে গিয়েও একটু মানে এত কিছু করেও একটুর জন্য সম্পূর্ণটা আর হলো না, মানে কাজটা সম্পূর্ণ হলো না। এত দূরে এসে মানে থেমে যেতে হলো আর কি, যাকে বলে। সেটা হচ্ছে এটা দিয়ে তোমাদেরকে বলছি, দাঁড়াও। এই যে দেখো গেটের এই জায়গাটা থেকে না ছোট ছোট ইঁদুর মানে অনেক কিছু আসে, তো সেটার জন্য বানানো হয়েছিল, কিন্তু কম পড়ে গেছে, হলো না গো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এইখানে একটু বসে আছি। ঘরে যা গরম লাগছে, এখানকার হাওয়াটা তাও একটু হলেও ঠান্ডা লাগছে। বোন কাজ করছে, তো বোনের কাজের বিষয় নিয়ে বলবো এই ব্যাপারটা একটু তোমাদেরকে। তোমাদের বুদ্ধির ভীষণ প্রয়োজন, কারণ তোমরা অনেক সময় অনেক রকম বুদ্ধি দাও, তোমাদের বুদ্ধিটা আমার ভীষণ কাজেও লাগে, তো সেই জন্য। আর হচ্ছে এখানে একটু বসে থাকি, মা ভাই সোনাকে পুজো দিচ্ছে, আর তারপরে ঘরে যাব। মানে ঘরে যাব, দেখো সারাদিন তো বসে থাকতে পারবো না, কারণ তুমি তোমরা তো জানোই আমার পায়ের ব্যাপারটা। এবার এত গরমে না ঘরে থাকাই যাচ্ছে না, আজকে গরমের মাত্রাটা মনে হয় বেশি, মানে কি করব বলো।
ঘরে চলে আসা হয়েছে। বোন এসে মনটা একটু খারাপ, কারণ ও ভেবেছিল যে গেটের নিচে ওটা পুরোটা করবে, তো বলছি সেই ব্যাপারেও। তো এই যে আসনটা দেখতে পাচ্ছ না, এই আসনটা কিনে নিয়ে আসা হয়েছিল, এটা হচ্ছে ঠাকুর ঘরের জন্য। ঠাকুর ঘরে একটা আসন ছিল না, একটু নষ্ট হয়ে গেছে, তো সেটা সেই জন্য এটা নিয়ে আসা হয়েছে। তো এই আসনটাও ভীষণ ভালো। আর তোমাদেরকে আর একটা কথাও বলছি, সেটা হচ্ছে এই যে এই সাইডে বোনের হাতের এই সাইডে যে দেখতে পাচ্ছ না, এগুলো আসন। তো এই আসনগুলো আমার আর বোনের নিজে হাতে তৈরি করা। অনেক ছোট থাকতে আমরা বাড়িতে যখন বসে থাকতাম তখন এই আসনগুলো বসে বসে সেলাই করতাম, ভীষণ ভালো লাগতো। অনেকেই আমাদের সাথে সাথে যারা আমাদের পাড়াতে ছোট যারা ছিল, অনেকে তো বেশিরভাগ সবারই বিয়ে হয়ে গেছে, তো সবাই মিলে এই আসন সেলাই করার ভীষণ একটা ঝোঁক ছিল, সবাই মিলে করতাম, মানে এর দেখা দেখি ওর দেখা দেখি, তো ভীষণ ভালো লাগতো আর কি। এটা কেনা, তো এটা দেখ মানে দেখা দেখি করতাম আর কি, তো সময়টাও কেটে যেত, ভালোও লাগতো। আর এটা হচ্ছে ছ্যাঙা, যাকে বলে শুয়োপোকা আর কি, শুয়োপোকা হচ্ছে ডিজাইন, এটাও নিজে হাতে বানানো। আর এটা ছিল ঠাকুর ঘরে, তো এটা অনেক পুরনো নষ্ট হয়ে গেছে, এটাও কিন্তু হাতে বানানো। তো একটু গল্প করছিলাম সবাই মিলে, তো সেই গল্প করতে করতে বোন একটু হেসে দিল। তো আসনগুলো ভাঁজ করা হয়ে গেছে, এগুলো তুলে রেখে দেবে, আর ওইদিকে জামা কাপড়গুলোও ভাঁজ করবে। আর হ্যাঁ, যেটা বলতে নিয়েছিলাম, গেটের নিচের ওই জায়গাটার জন্য না অনেক অসুবিধা হচ্ছিলো। হ্যাঁ, অনেক মানে সময় ফোনে দেখা যায় অনেক রকম জিনিস, তো দেখো আমাদের পক্ষে সব কিছু সবসময় কেনা সম্ভব হয় না, ওই জন্য আমাদেরকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, অনেক কিছু ভুগতে হয়, মানে অনেক কিছু যন্ত্রণা সহ্য করতে হয়। তখন মানে বসে বসে চিন্তা করি যে এটার যদি কোনো একটা বুদ্ধি বের হতো। তো হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি মানে এলো যে এরকম করে যদি এই জিনিসটা বানানো যেত, তাহলে কিন্তু বাইরের থেকে ইঁদুর, তারপরে এটা ওটা আসা, ছোটো ছোটো পোকা আসা, মানে এগুলো কিন্তু বন্ধ হতো। তো ওই যে কপালে একটা কথাই আছে না, যে এতটা দূর এগিয়ে এসে মাঝপথে এসে থেমে যেতে হলো। আর বলো না, একটুর জন্য কম পড়ে গেল জিনিসটা। যেহেতু এই জিনিসটা মানে আমার স্নানের জন্য নিয়ে আসা হয়েছিল, এটার উপর বসে আমি স্নান করতাম, তো এটা এখন লাগে না। আর একটা পার্ট আছে, ওটার ওটা আমার লাগে। তো এটা যখন পড়েই ছিল, তো ভাবলাম ওটা দিয়ে এই জিনিসটা বানালে অনেকটা সুবিধা হবে মায়ের কিংবা বোনের। আমাদের ঘরের মধ্যে ছোট ছোট ইঁদুর চলে আসলে অনেক কিছু নষ্ট হয়, তো সেটার জন্যই বানানো হয়েছিল। তো ওই যে তাও তো হলো না, হতে গিয়েও হলো না।
তো বোনেরও মনটা খারাপ হয়ে গেল যে দিদিভাই এত খাটনি করলাম, এত কষ্ট করলাম, কিন্তু দেখ পুরো গেটটা হলো না, একটুর জন্য এসে কম পড়ে গেল, একটুর জন্য এসে মানে পুরো জিনিসটাই ভেস্তে গেল, হলোই না একদমই। তো কী করব বলো দেখি, এটার জন্য আবার অন্য কিছু ভাবনা চিন্তা করতে হবে। কারণ কি ওই জায়গাটা মানে একদম গড়ানো টাইপের, তো যেহেতু আমাদের গাড়ি নিয়ে নামানো উঠানো করতে হয়, তো সেই জন্য ওখানে সিঁড়ি করলে হয়তো ইঁদুর তারপরে ছোটো ছোটো যেগুলো নাচতে পারতো না, কিন্তু ওই যে আমাদের মানে আমাদের জন্য অনেক কিছু মানে ইয়ে করতে হয়, ওই জায়গাটা যদি ওইভাবে না করতো না তাহলে আমাদের গাড়ি নিয়ে নামা ওঠা খুবই অসুবিধা হতো, মা বাবার কষ্ট হতো। তো সেটা ভেবে করতে গিয়ে এদিকে মানে আর এক অশান্তিতে আমরা ভুগছি, এই ছোটো ছোটো ইঁদুরের যন্ত্রণায় ভুগতে হয়। তো সেই জন্যই আর কি ভাবলাম এই বুদ্ধিটা হয়ে গেলে অনেকটা বেটার হতো। তো যাই হোক হলো না, দেখা যাক কী করা যায়। জানি না কি করব, কারণ আর কোনো অপশান নেই হাতে যে আর একটা কোনো অপশান বের করব। তো এদিকে বোনের দেখো প্রত্যেকটা জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল, এগুলো না এখন সব কিছু জায়গার জিনিস জায়গায় তুলে রেখে দেবে। তো মাকে বলেছিলাম, মা বোন যেই দুটো নতুন শাড়ি এনে দিয়েছে তুমি এক বাড়িতে পরো। তো মা বলেছে হ্যাঁ বাড়ি পরার শাড়িগুলো অনেকটা পুরনো হয়ে গেছে, নষ্টও হয়ে গেছে, কয়েক কয়েকটা শাড়ি ছিঁড়েও গেছে, মানে নষ্ট হয়ে গেছে যাকে বলে আর কি। তো সেই জন্য এই এটা পরতে হবে। তো এইদিকে দেখো এই যে মায়ের হাতে দেখতে পাচ্ছ এই শাড়িটা, এই শাড়িটা একটা বোন দিয়েছিল, এত পাতলা শাড়ি, মানে যেটা রেখে দিল ওটা না, কিন্তু মায়ের এই হাতে যে যেটা ধরে আছে সেটা। তো এত পাতলা শাড়ি, মা এটা বাইরে টাইরে কিংবা কোনো নিমন্ত্রণ বাড়িতে যদি ভোগের বাড়িতে নিমন্ত্রণ পড়ে, মা সেখানে পরে যায় এই শাড়িটা, কারণ গরমের দিনে এই শাড়িটা পরে ভীষণ আরাম। তো সেই জন্য মা এটা তুলে রেখে দিয়েছে। আর এদিকে বোন যেটা পাচ্ছিল না সেটা আবার মা কিছুটা করে দিল। এই যে বোন তোমাদেরকে হাই করে দিল, বোন এখন যাচ্ছে ওই ঘরে।
হচ্ছে এই ঘরে শুয়েছি, মা বোন কাজ করলো, আর আমাদের ঘরটা না ভীষণ গরম, তো সেই জন্য কালকে জানো তো এই স্ট্যান্ড ফ্যানটাও বের করা হয়েছে। অনেকেই বলেছিলে যে তোমরা তো গেল বছর স্ট্যান্ড ফ্যান কিনেছিলে, ওটা কোথায়? তো এটা কালকে নামানো হয়েছে, কারণ প্রচণ্ড গরম, সেই জন্য গরমে আর থাকা যাচ্ছে না। আর দেখো এই বেড কভারটা পাতা হয়েছে, খুব ইচ্ছে করছিলো এই বেড কভারটা পাতার জন্য। এই ঘরেও নতুন একটা পাতা হয়েছে, আর আমাদের ঘরে হ্যাঁ ভীষণ পাতলা, হ্যাঁ মানে পুরো কটনের তো, আর এত ভালো লাগে।
আর বেড কভারটা খুব পাতলা, মানে কটনের।
তো ভাবলাম তুলে রেখে কি হবে, একটু পাতাই যাক। আর এরকম বেড কভার না খুব ভালো লাগে, কারণ আমার না মানে ছোটো থেকে একটু ইচ্ছে ছিল যে বালিশের কভার আর একটা বেড কভার একদম ম্যাচিং হবে আর কি। তো যাক, সেই আশাটাও পূর্ণ হয়েছে। আর আমাদের ঘরেও পেতেছি, ওই যে সবুজ কালারের একটা বোন আমাকে গিফট করেছিল, আর এটা কিন্তু কাকিমুনি গিফট করেছিল।
আর এটা কাকিমুনি গিফট।
তো দুটো বেড কভারই ভীষণ সুন্দর। আর এইটা যেই আসছে, মানে কেউ যদি আমাদের বাড়িতে ঘুরতে এসে এই বেড কভারটার দিকে একবার তাক মানে দেখে, বলেছে কোথা থেকে নেওয়া হয়েছে, দাম কত,
আর হচ্ছে কি সুন্দর, মানে মানে কমলা কালারের সঙ্গে এই সাদা গাছের পাতা, তার সাথে ফুল এত সুন্দর ফুটেছে।
এত এত সুন্দর। হ্যাঁ,
মানে বিকেলবেলা একটা মানে জেঠিমা এসেছিলো, দেখে বলছে বেড কভারটা তো বেশ সুন্দর, কোথা থেকে নিয়েছিস? তো আমি বললাম আমি গিফটে পেয়েছি। তো ভীষণ মানে ভালো লাগে, পাতার পরে এত সুন্দর লাগে, এই যে দেখো ভীষণই সুন্দর। আমি শুয়ে আছি তো আমারও ভীষণ আনন্দ লাগছে। তো যাই হোক, আজকে রাত্রেও স্ট্যান্ড ফ্যান নিয়ে ঘুমোতে হবে। কালকে রাত্রে জানো তো এই মানে রাত্রি চারটার দিকে খুব শরীরটা খারাপ লাগছিলো, এত গরম, দরজা জানালা বন্ধ তো, আর প্রচুর কালকে লোডশেডিং হয়েছে, মানে লাইন ছিল না।
আর তার মধ্যে কতবার লাইন গেছে।
বিশ্বাস করো এত গরমে যদি লাইন না থাকে তাহলে আর কতটা কষ্ট বলো তো। আর উঠে তো কোথাও যেতে পারি না। তো তারপরে না শরীরটা খুব খারাপ লাগছিলো, বোনকে ডেকে আবার মানে সেই ভোরবেলা ওষুধ খেলাম, মানে শরীরটা এত খারাপ লাগছিলো। আর বোন এই যে
আর কালকে তো সারাদিন পাম্পে জলই ওঠে না আমাদের।
হ্যাঁ
তারপর অনেক ভোরে উঠে মাকে বললাম যে চালাও তো দেখি পাম্প জল ওঠে নাকি। তারপরে চারটার সময়, সে ভোর চারটার সময় চালিয়েছে, তারপরে জল উঠেছে।
হুম
দেখো জল ছাড়া তো কোনো কাজ হয় না, আর জল না থাকলে না খুব টেনশন হয়।
না, আর আমার বাবা মা জল টানতেও পারবে না, তবু কালকে বাবা যেন বাধ্য হয়ে জল টানতে হয়েছে কালকে বাবাকে, মানে
হুম। কালকে বাবা দুবার তিনবারে জল টেনেছে। তারপরে অনেক ভোরে চালিয়ে তারপরে একটু জল উঠেছে।
হুম
এত জলের প্রবলেম আমাদের এখানে, আমাদের একা না, অনেকের বাড়িতেই প্রবলেম হচ্ছে।
জলেরও প্রবলেম আর ভীষণ গরম, মানে গরমটা এত বেশি পড়েছে, মানে যত বলবো ততই কম, খুবই গরম পড়েছে, মানে থাকাই যাচ্ছে না ফ্যান ছাড়া, জানো তো।
হুম।
ফ্যান অফ করে যদি মানে কিছুক্ষণ থাকা যাচ্ছে, আর দেখো সারাটা দিন আমাদের ঘরে থাকা, এবার সারাটা দিন যদি ফ্যান চলে বিশ্বাস করো মানে কত ইয়ে পরিমাণে বিল আসে, মানে কি বলবো আর বলার কিছু নেই, অনেকই আসে।
গরমের বিলটা তো অনেকই আসে আমাদের।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করবো, মানে চা মা হচ্ছে চা করবে এখন, চা করে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল, ভিডিওটা শেষ করাই হয়নি, তো ভাবলাম তাহলে ক্যামেরাটি একটু অন করে তোমাদের সাথে একটু কথা বলি। আর তোমাদের সন্ধ্যাবেলায় আমি বললাম না যে দেখো এই ওই ঘরেও নতুন বেড কভার পাতা হয়েছে, তো এই যে এই ঘরে হচ্ছে পাতা পাতা বেড কভারটা পাতা হয়েছে। তো দুই ঘরে নতুন বেড কভার পাতার জন্য না পুরো ঘরটাই মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, ভালো লাগে। কারণ কি দেখো আত্মীয় স্বজন সেরকম খুব কমই মানে আসে, আর তার মধ্যে কি ইচ্ছে তো করে যে নিজেরা একটু নতুন বেড কভার পেতে, একটু তার উপরে শুই, মানে এরকমের জন্য একটু পেরেছি। তো বেড কভার দুটো এত ভালো, তোমাদের তখনও বললাম, মানে ভীষণ আরাম আছে, আর গরমের দিনে শুয়েও ভালো লাগছে। তো শুয়ে পড়বো এখন, শুধু মশারিটা টাঙানো হবে। বোন আবার সন্ধ্যাবেলা এই ঘরে এসে না পুরো মানে বিছানাটা একটু ঝাড়ু দিয়েছে আর কি, কারণ সারাটা দিন এই মানে বিছানার উপরই খাওয়া দাওয়া বলো, কারণ আমি তো বেশিরভাগ শুয়ে থেকেই মানে নড়াচড়া করি কিংবা খাওয়া দাওয়া করি, তো সেই জন্য ও আবার ঠিকঠাক করে গেছে জন্য এত টান টান দেখতে পাচ্ছ।
আর এইদিকে হচ্ছে মানে এখনই শুয়ে পড়বো, আর আর কোনো কাজও নেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।